পবিত্র মদিনায় সবুজ গম্বুজের পাশেই দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, গতকালকে এসে পৌঁছেছে অনেক রাত্রিতে, আপনাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি। ভালোবাসার জায়গা থেকে বিশ্বনবীর রওজার পাশে দাঁড়িয়ে জুমার পরে ভেবেছি যে আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি। আল্লাহ রাসূলের একটি হাদিস, আল্লাহ রাসূল স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমাকে না ভালোবাসবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন, তোমার সন্তান সন্ততি, পিতামাতা, স্ত্রী পরিজনের সাথে চাইতেও আমাকে না ভালোবাসলে তোমার ঈমান হবে না। দেখুন, রোজার ভিতরে আসলে ক্যামেরা নিয়ে কিংবা লাইভ করার মতো কোনো সুযোগ নেই, যার কারণে আমি দিতে পারছি না। তবে এই সবুজ গম্বুজের প্রতি ভালোবাসা বিশ্বের দুইশো কোটি মুসলমান সকলেরই আছে। আপনি অবাক হয়ে যাবেন, if I have opportunity to enter in front of Rawza, then আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। মানুষের কি ভালোবাসার উৎস, কি চোখের পানি, কিভাবে যে নবীকে ভালোবাসে, you never imagine that. আপনি যখন এখানে আসবেন তখনই বুঝতে পারবেন যে বিশ্বনবীর ভালোবাসা প্রত্যেকটি জাতির, সারা বিশ্বের দুইশো বারোটি রাষ্ট্রের সকল মুসলমানের একটাই চাওয়া, নবীর ভালোবাসা। চলুন একটু আমার সাথে যদি সামনে এগিয়ে যেতে। এখানে দেখুন প্রত্যেকেই উৎসুক ভিড় করেছে এবং প্রত্যেকটি মানুষের একটাই চাহিদা যে নবীর রওজার দিকে তাকিয়ে থাকা। আপনি খেয়াল করবেন এখানে নবীজির রওজার দিকে সবাই তাকিয়ে আছে, সবুজ গম্বুজের পাশে দাঁড়িয়ে সকলে তার ভাব, তার ভালোবাসার আদান প্রদান করছে। আমি জানি না কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারবো, তবু আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা যেই জায়গাটাতে এখন আছি, এখানে আপনারা খেয়াল করবেন যে হাজার হাজার মানুষ মসজিদ থেকে, মসজিদে নববী থেকে নামাজ পড়ে বের হয়েছে এবং প্রত্যেকটা মানুষের হৃদয়ে একটাই ভালোবাসা, একটাই চাহিদা, সেটা হচ্ছে নবী পাকের প্রতি ভালোবাসা। বিশ্বনবীর স্পষ্ট হাদিস, তিনি বলেছেন, মান আহাব্বানি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার নবীজি বলেছেন যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। এই ভালোবাসা মানে হচ্ছে শুধু মুখে আপনি ভালোবাসবেন তেমনটি নয়, আপনার কাজে, আপনার কর্মে, আপনার ইবাদতে, আপনার আমল আখলাকে সবকিছু বিশ্বনবীর মতো হতে হবে। আমার নবীজি যেমনটি বলেছেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমি নামাজ পড়েছি। বিশ্বনবী যেমন ভাবে নামাজ পড়েছে, যেমন ভাবে আমলগুলো করেছে, তেমন ভাবে আমাদের নামাজ পড়তে হবে, আমল। এই সবুজ গম্বুজের নিচেই আমার নবীজির রওজা এবং তার পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান, আলী সহ অনেকেই শুয়ে আছেন। এই মদিনাতে আপনি আসলে আপনার ভালোবাসার যে পরিস্থিতি হবে দেন আপনি বুঝতে পারবেন, তার আগে আপনি বুঝতে পারবেন না। মক্কাতে আপনি গিয়েছেন, আলহামদুলিল্লাহ নয় দিন কিংবা দশ দিন আপনি ছিলেন, কিন্তু মদিনাতে আপনি যখন আসবেন, নবীজির রওজার কাছে আসবেন, দেন আপনার ভালোবাসাটা ভিতর থেকে অনেক বেশি পরিমাণে আসবে। আমি হয়তো রওজার মধ্যে কোনোভাবেই ক্যামেরা নিয়ে কিংবা আপনাদের লাইভে দেখানোর কোনো সুযোগ পাবো না, তবে এতটুকু বলতে পারি, বাদাল জুমআ তাই না, হাজার নয় লক্ষ মুসল্লির ভিড় এখানে, এবং এক নজর নবীজির রওজা দেখার জন্য আপনি এখানে দাঁড়িয়ে আছেন। আমার সাথে একটু চলুন, আমার সাথে একটু আসুন প্লিজ।
রিয়াজুল জান্নাতে নামাজ
রিয়াজুল জান্নাতে নামাজ পড়েছি। তো দর্শক, এখানে আমাদের প্রিয় এক ভাই, তার সাথে আমার কথা হলো, তিনি যেটা বলছেন যে আমি রিয়াজুল জান্নাতে নামাজ পড়েছি, যে সম্পর্কে বিশ্বনবী নিজে বলেছেন রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ।
ওদিকে গেলে আর পাবো না, এই জায়গাটা ঠিক ছিল।
আমার নবীজির ওই জায়গা হচ্ছে রওদাতুম মিন রিয়াজিল জান্নাহ। বিশ্বনবীর ওই জায়গা থেকেই আহ, যারা দুই রাকাত নামাজ পড়লো সেজন্য জান্নাতের মধ্যে নামাজ পড়ছে। তো দর্শক, এখানে অনেক অভূতপূর্ব বিষয়গুলো আপনি খেয়াল করবেন। এখানে মানুষের ভালোবাসা, এখানে মানুষের আহ বিশ্বনবীর প্রতি মহাব্বত, এখানে সবকিছুই না একটু ডিফারেন্ট, মক্কা থেকে একটু ডিফারেন্ট। এখন প্রশ্ন আসতে পারে কেমন ডিফারেন্ট আপনি এখানে পেয়েছেন? আমি তার জবাবই আপনাকে বলতে চাই। আমি আমার প্রিয় বন্ধুবর রফিকের সাথে শেয়ার করছিলাম যে মক্কার আজান, ওটার শব্দটাই কেমন যেন একটু কর্কশ বা কেমন জানি, ওটাও সুন্দর মাশাআল্লাহ। তো মক্কার আজানের আর এই মদিনার আজানের মধ্যে অনেক পার্থক্য আছে। মাল ফারকু বাইনাল আযা মক্কা ওয়াল মদিনা। শ্রুতি মধুরতা, ভালোবাসার একটা অন্যতম জায়গা মক্কা এবং মদিনার আজানের মধ্যে আপনি পাবেন। যে আজানের আহ, শ্রুতি মধুরতা, তারপরে যারা মোকাব্বের হয়, অর্থাৎ ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, তিনি আহ, যিনি মোকাব্বের হয়ে থাকেন ইমাম সাহেবের নামাজের সাথেই তিনি খুব ছোট্ট করে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা খুব ছোট্ট করে বলেন, কিন্তু মক্কাতে অনেক দীর্ঘ সময় ধরে এটা বলেন। এখানে আজানের শ্রুতি মধুরতা, তেলাওয়াতের শ্রুতি মধুরতা, মানুষের body attitude, language, all everything is so nice. তো ইনশাআল্লাহ তাআলা যারা আসবেন উমরা, ইনশাআল্লাহ আমি I would like to request from bottom my heart, don't miss to close our beloved Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবীজির কাছে এসে আপনি অন্তত রওজার কাছে এসে সালাম পৌঁছানোর এটা মিস করবেন না, এটা অনেক বড় বিষয়। যেমন ছোট্ট হাদিস দিয়ে আমি শেষ করতে চাই। বিশ্বনবী বলেছেন, মান জারা কবরি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবীর হাদিস, তিনি বলেছেন মান জারা কবরি, যে আমার এই কবর জিয়ারত করলো বা মাজার জিয়ারত কিংবা রওজা জিয়ারত করলো, ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে এই জিয়ারত করার কারণে আবার বিশ্বনবীর শাফাআত, এটা তিনি বলেছেন আমার উপর ওয়াজিব হয়ে যায়, আমি আমার উম্মতদেরকে শাফাআত করে কাল কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। সো আসুন, come to close to our beloved Prophet sallallahu alaihi wasallam, visit to our beloved Prophet sallallahu alaihi wasallam. Sallu ala al-Habib sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum.